Hey cutie armies, আমি হলাম Babli from Taekook's purple ocean. আজকের স্টোরিতে তোমরা আমাকে তেইয়াং ওর বাবা আর গল্পের অন্যান্য পর্বে অন্যান্য চরিত্র দেখতে পাবে।
Hi armies, my name is Trisha from Baby Army Dubbing World. আজকে এই স্টোরিটা তোমরা আমাকে জাংকুক এবং জিনের ক্যারেক্টারে দেখতে পাবে। এছাড়াও এই স্টোরির অন্যান্য পার্টে তোমরা আমাকে অন্যান্য ক্যারেক্টারও দেখতে পাবে।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাই ভোর সকালের সময়। এখন আমাদের গল্পের হিরোইন মিস কিম তেইয়াং ভালোভাবেই জমঘুম দিচ্ছে। জি হ্যাঁ, হিরোইন, ঠিকই শুনেছো তোমরা। দেখে হয়তো মনে হচ্ছে এটা কোনো ছেলে, বাট তেইয়াং আসলেই মেয়ে, জাস্ট অন্য মেয়েদের তুলনায় একটু অন্যরকম পরিবেশে মানুষ হয়েছে। আজ তেইয়াং এর কলেজের ফার্স্ট ডে।
তেমা উঠে পড় মা, অনেক বেলা হয়ে গেছে। তেমা।
হুম, আর একটু ঘুমাতে দাও না, আর পাঁচ মিনিট।
না না, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়।
কটা বাজে?
নটা বেজে গেছে, উঠে পড় তাড়াতাড়ি।
তুমি যাও, আমি ঠিকই উঠে পড়বো, দরজাটা ভেজিয়ে দিয়ে যেও।
ঠিক আছে, তাড়াতাড়ি উঠে পড়, আমি যাচ্ছি, দিয়ে খাওয়া দাওয়া করে নে। তোর আজকে কলেজের ফার্স্ট দিন, দেরি হয়ে যাবে না হলে।
তেহিন চোখ মুছতে মুছতে উঠে বসলো। ঘড়িটার দিকে তাকিয়ে দেখে সাড়ে সাতটা বাজে। তবে সে আগে থেকেই জানে যে তার মায়ের মিথ্যে কথা বলার স্বভাব আছে, তো বেশি বেশি টেনশন না নিয়ে ওয়াশরুমে চলে যায়। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে তেহিন ব্রেকফাস্ট করতে চলে আসে। মা, আমার কালো জ্যাকেটটা কোথায় গো?
এই পাগলি মেয়ে, কলেজে তুই কালো জ্যাকেট পরে যাবি? তোর জন্য কত ড্রেস রাখা আছে, সেগুলো পরে যা।
Dress? Oh my god, no way. দেখো মা, আমি ওসব ড্রেস ম্যাচ পরতে পারবো না। যদি আমার জ্যাকেটটা কোথায় আছে জানো তাহলে বলো, নাহলে আমি স্যান্ডো গেঞ্জিটা পরেই চলে যাই।
কি বললি তুই, স্যান্ডো গেঞ্জি পরে কলেজ যাবি? মাথা ঠিক আছে তো তোর?
কি ব্যাপার, সকাল সকাল শালিক পাখির মতো কিচিরমিচির করছো এত?
এই তুমি কি বলতে চাইছোটা কি? হ্যাঁ, আমি শালিক পাখি?
ইরে বাবা, কই তা কখন বললাম আমি?
এই তো এক্ষুনি বললে তো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি গেলাম। তিন স্যান্ডো গেঞ্জি পরেই চললো।
আরে শোন, দাঁড়া মা, এভাবে যাস না না খেয়ে। দেখেছো তোমার জন্য মেয়েটা আমার না খেয়ে চলে গেল।
আরে তুমি কেঁদো না, ও তো আমাদের ছেলে।
কি দিন রাত আমাদের ছেলে ছেলে লাগিয়ে রেখেছে বলো তো। ও আমাদের মেয়ে, আমার মেয়ে, আমাদের একটা মাত্র সন্তান।
দেখো, ও আমাদের ছেলে, বুঝছো? আর যেন কোনোদিনও তোমার মুখে এই কথা না শুনি আমি।
হ্যাঁ, তুমি পড়ে থাকো তোমার ছেলে ছেলে নিয়ে। আর কি বলছো, সব বাবা মারাই তাদের সন্তানের পিছনে খরচ করে, এটা তাদের কর্তব্য, এতে বড়াই করে বলার মতন কিছুই নেই।
ওর পিছনে আমি অনেক খরচ করেছি, আর ওর বিয়েও আমি মেয়ের সাথেই দেব।
না, কোনোদিনও না। মাথা খারাপ হয়ে গেছে কি তোমার পুরোপুরি? কি যা তা বলছো?
তুমি বড্ড ফেঁচাও, সকাল সকাল মাথা গরম করে দিলে পুরো। নাও দাও, কি করেছো খেতে দাও।
পারবো না আমি, নিজে নিয়ে খাও।
অপরদিকে তেইহাং কলেজের পথে হাঁটছে, সামনে একটা হাই স্পিড বাইক চলে আসছে। তেইহাং তাল সামলাতে না পেরে রাস্তার সাইডে পড়ে যায়। আহ, দেখে বাইক চালাতে পারে না, অন্ধ নাকি? তেইহাং মাথা উঁচু করে রাগময় চোখে দেখলো।
আরে বাবা, আমি তো দেখেই বাইক চালাচ্ছিলাম, আপনিই তো আমার বাইকের সামনে এসে পড়লেন।
আপনি নিজে স্পিডে বাইক চালাচ্ছিলেন, আমি কি জাদুকর নাকি যে আপনার বাইকের সামনে হঠাৎ করে চলে আসলাম?
না না, একদমই না, আপনি ভুল বলছেন, আপনিই তো বেতালার মতন হাঁটছিলেন।
নিজের ভুল ঢাকার একদম চেষ্টা করবেন না। আমি সাপ নাকি যে চোখ থাকতে বেতালার মতো হাঁটবো?
কে জানে বাবা, হতেও পারেন, যেভাবে আমার দিকে তাকিয়ে আছেন মনে তো হচ্ছে এক্ষুনি ভরসা করে দেবেন।
আপনার বাইকে চোখ দুটোই খারাপ। তেইহাং বাইকের চাকায় লাথি মারলো।
আর আমার বাইকটাকে মারছেন কেন?
বাইকটা কি নুনের পুতুল নাকি যে আমি মারলেই ও ফুলের গায়ে মূর্ছে যাবে?
ইয়েস, অবভিয়াসলি, ও আমার জান। আপনাকে যদি কেউ মারে আপনি যেমন মূর্ছা যাবেন তেমনই ও।
আপনার মাথা অ্যাকচুয়ালি খারাপ। আপনার সাথে তর্ক করার টাইম নেই আমার। আমার ক্ষতিপূরণ দিন, আমি চলে যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
না না, আমি কেন চুপ করতে যাব? আপনি যে আমার বাইকটাকে মারলেন সেটার ক্ষতিপূরণ দিন আগে।
আমি আপনাকে পাঞ্চ দিতে পারি, নেবেন?
এই এই তুমি কোনো বক্সার নাকি যে তুমি আমাকে পাঞ্চ মারবে?
সেটা মারলেই বুঝবেন।
আচ্ছা আচ্ছা, রাস্তার মধ্যে এরকম সিন ক্রিয়েট করাটা একদমই বাজে দেখাচ্ছে, ভালো লাগছে না। তো আমি চলে যাচ্ছি, এই নিন আপনার ক্ষতিপূরণ দশ হাজার টাকা।
না, আমি টাকা চাই না।
তাহলে কি চাও তুমি? এই, আমি কিন্তু কোনো ওই রকম ছেলে না।
এ মা, কি সব ভাবছেন আর বলছেন আপনি?
মানে আমি মেয়েদের মধ্যে ইন্টারেস্ট পাই, ছেলেদের মধ্যে না। I am not a gay, okay?
ইস ছি, আমি তো বলছি আপনার ওই জ্যাকেটটা দিন।
এই ছেলে, আমার জ্যাকেট নিয়ে তুমি কি করবে?
আরে বাবা, আপনারা নিয়ে তো আচ্ছা জ্বালায় পড়লাম, যে জ্যাকেটটা পরে আছেন ওটাই দিন না। দেখছেন না স্যান্ডো গেঞ্জি পরে আছি।
যে কি ছেলে রে বাবা, ক্ষতিপূরণ হিসেবে আমার জ্যাকেট চাইছে, টাকা নেবে না আমার, তার বিনিময়ে আমার পার্সোনাল জিনিসের দিকে হাত বাড়াচ্ছ। ও আচ্ছা, তো আমি কি করব? তুমি স্যান্ডো গেঞ্জি পরে আছো তো? পারবো না, এই নাও টাকা ধরো আর নিজে কিনে নাও।
না, নেব না। জাংকুকের বাইকে উঠে বসলো তেইহাং।
এই বেয়াদব ছেলে, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমার বাইকে উঠছো কেন? নামো বলছি, নামো।
নামবো না, কি করবেন দেখি?
নামো ফার্স্ট, তবে রে কি করবো দেখবে? দেখো তাহলে।
জাংকুক তেইহাংকে বাইক থেকে টেনে নামালো। এই, আপনি আমার উপর অত্যাচার করছেন কেন?
এই ছেলে, আমি আবার কখন তোমার উপর অত্যাচার করলাম? অত্যাচার তো তুমি আমার উপর করছো।
আমি কলেজ যাব, লেট হয়ে যাচ্ছে, পৌঁছে দিন না। আর আমাকে জ্যাকেটটা দিন। মার উপর রাগ করে স্যান্ডো গেঞ্জি পরে চলে এসেছি। দেখুন সব মেয়েগুলো কেমন করে আমার দিকে তাকাচ্ছে।
আজব তো, আপনি কলেজে যাবেন তো আমি কি করব? আমিও তো কলেজে যাব, আর আপনাকে আমি পৌঁছে দিতে যাব কোন দুঃখে? হ্যাঁ, আরে আপনাকে মেয়েরা দেখছে না, মেয়েগুলো আমাকে দেখছে, because I am handsome guy.
আপনারা দেখতে ইঁদুরের বাচ্চার মতো।
হোয়াট, কি বললেন আপনি? আমাকে ইঁদুরের বাচ্চার মতন দেখতে? কোন দিক থেকে? চোখটা সত্যি খারাপ আপনার।
জি না, আমার চোখ ঠিক আছে, সত্যি কথা মেনে নিতে শিখুন। তেইন নিজের হাতার ঘড়ির দিকে দেখলো। সর্বনাশ, দিলেন তো দেরি করিয়ে।
আমি আপনাকে দেরি করিয়ে দিয়েছি নাকি আপনি আমাকে দেরি করিয়ে দিয়েছেন আপনার ফুলিশ মার্কা কথাবার্তা বলে?
কি? তেইন জাঙ্কুককে মারতে তেড়ে যাবে, তখনই প্রায় হোঁচটকে পড়ে আর জাঙ্কুক তেকে ধরে ফেলে। এটা আপনি কি করলেন?
কি আবার করলাম? আপনাকে পড়ে যাওয়া থেকে বাঁচালাম।
আমার কোমরটাকেই আপনার ধরতে হবে। দেখুন তো সবাই কেমন করে দেখতে দেখতে যাচ্ছে, দিলেন তো পেসিস পাঞ্চার করে।
আজব তো, কোথায় ধরবো তাহলে? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
তে ধপ করে রাস্তায় পড়লো। এ কি, আপনি আমাকে ফেলে দিলেন কেন?
আরে ধরলেও সমস্যা দেখছি, না ধরলেও সমস্যা।
তেইয়ের চোখ জলে ছলছল করছে।
আরে মেয়েদের মতো কাঁদছো কেন? ঠিক আছে, উঠে পড়ো, আমার হাতটা ধরো।
তেইং জাঙ্কুকের হাত ছড়িয়ে একা একা উঠে দাঁড়ালো আর চোখ মুছে নিল।
ঠিক আছে, এই নিন আমার জ্যাকেটটা, আর পরে নিন। আর চলুন আমি আপনাকে ড্রপ করে দিচ্ছি। বাই the way, আপনার কলেজটা কোথায়?
City college.